ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের 2025 সালের 8ই জুন থেকে 14ই জুন অর্থাৎ আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ একটা নিউ ফেজ, নতুন ইরা, নতুন সময়ের সূচনা কিন্তু এক কথায় বলতে গেলে নতুন এক প্রকার যুগের সূচনা কিন্তু এ সময় হতে চলেছে। আর যুগ বলে আমি কলিযুগ, তারপর যুগ, ত্রেতা যুগের কথা বলছি না, যুগের আন্ডারে যুগের কথা, দশকের কথা বলছি না, এখানে শতাব্দীর শুরুয়াত হতে চলেছে নতুন। তার কারণ দেখুন, প্রথম কথা আপনাদের রাশির অধিপতি গুরু বৃহস্পতি অতিচারী হওয়ার মুডে আছেন। আবার আপনাদের ভাগ্যস্থানে কিন্তু মঙ্গল কেতুর একটা অঙ্গারক যোগও আমরা পরিলক্ষিত করছি। আর এই সপ্তাহটি বেশি স্পেশাল, তার কারণ বুধ আপনাদের সপ্তম ভাব ত্রিকোণ ভাবের আপনাদের কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে গোচর করেছে এবং ভদ্রা নামক পঞ্চমহাপুরুষ একটি rajyog ও কিন্তু তৈরি করেছে। আর বর্তমানে আপনাদের শনির ঢাইয়াও তো চলছে। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনই আলোচনায় থাকবো। তবে আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন ধনুরাশির আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার করে আপনারা চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী নবমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের 2025 সালের 8ই জুন আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 9 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের থার্ড হাউসে 11 লেখা থাকলেও গোলাবেন না, এটি আপনাদের থার্ড হাউস, পরাক্রমের ভাব, যেখানে রাহু গোচর করছে। আপনাদের সুখভাবে শনি আছে, তাহলে শনির ঢাইয়া তো আপনাদের চলছে। শুক্র অবস্থান করবে আপনাদের ত্রিকোণভাবে, সূর্য থাকছে আপনাদের রোগঋণ শত্রুর ভাবে, গুরু এবং বুধের সরস্বতী যোগ থাকছে আপনাদের সপ্তমভাবে এবং বুধের ভদ্রা নামক rajyog. আপনাদের ভাগ্যস্থানে মঙ্গল কেতুর অঙ্গারক যোগ থাকছে এবং চন্দ্র সপ্তাহের শুরুয়াত করছে আপনাদের লাভভাব থেকে। দেখুন, প্রথমেই আপনাদেরকে সুখবর দিই, তারপর একটু নেগেটিভ নিউজ দেব, তারপর জেনারেল আলোচনা করব। সুখবর কি? বুধ যেহেতু আপনাদের কেন্দ্রীয় স্থানের অধিপতি স্বগৃহে গোচর করছেন ভদ্রা নামক rajyog তৈরি করে, তাহলে বিজনেসম্যান যারা আছেন, ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিজনেস করেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু যদি কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনারা গ্রহণ করতে চান, এটিই কিন্তু আপনাদের জন্য অথেন্টিক টাইম, সঠিক সময় এটি আপনাদের জন্য। সময় সুযোগের সদ্ব্যবহার আপনারা করুন, 100% লাভান্বিত আপনারা হবেন। শুক্র লাভভাবের অধিপতি নিজের গৃহকেও পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন, তাহলে লাভের মাত্রা, আর্থিক মুনাফার মাত্রাও কিন্তু বাড়তে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনাও বাস্তবে আপনাদের রূপ নেবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে তাহলে কোর্ট বা আদালতের বাইরে মামলার নিষ্পত্তি করার চেষ্টা করে নিন, সেখানেও আপনারা সফলতা অর্জন করবেন। অথবা আদালত বা কোর্ট যদি এ সময় ভার্ডিক্ট বা রায় প্রদান করে, রায় বা ভার্ডিক্ট আপনাদের পক্ষেই কিন্তু যেতে পারে। পার্টনারশিপে কোনো ক্রিয়াকলাপ করবার জন্য সময়টি ভালো এবং অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগও কিন্তু তৈরি হয়েছে। অবশ্যই বিবাহের জন্য প্রচেষ্টারত আপনারা থাকুন। ভাইপো ভাইজিদের দ্বারা আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। এর সাথে সাথে আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এসবই কিন্তু বৃদ্ধির যোগ থাকছে। ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের আপনাদের উন্নতি হবে। তবে এ সময়ও কিন্তু আপনাদেরকে অবশ্যই আমি বারবার বলবো, নেগেটিভ জিনিসটি কি? দেখুন, মঙ্গল এবং কেতুর অঙ্গারক যোগ। আর মঙ্গল আর কেতুর এই অঙ্গারক যোগ আপনাদের জন্য আপনাদের ভাগ্যস্থানে যে অত্যন্ত শুভ বার্তা বয়ে আনতে চলেছে এমনটি তো নয়। বিশেষ করে প্রথমেই যারা সরকারি চাকরিজীবী আছেন, যারা পলিটিশিয়ান আছেন, নেতা, মন্ত্রী, রাজনীতিবিদ যারা আছেন, তাদেরকে কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যাদের ড্রাইভার নাম্বার 4, 7 অথবা 8, 4, 7 অথবা 8 যাদের ড্রাইভার নাম্বার, অর্থাৎ যাদের যে কোনো মাস যে কোনো বছরে 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ, 31 তারিখে জন্ম, অথবা 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে জন্ম, অথবা 8 তারিখ, 17 তারিখ বা 26 তারিখে জন্ম, ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনারা গ্রহণ করুন। আর পলিটিশিয়ানদের বিরুদ্ধে কিন্তু বড়সড় ধরনের চক্রান্তের সময় তৈরি হতেই পারে, চোখ কান খোলা রেখে এগিয়ে যান। ভাগ্য কিন্তু আপনাদেরকে যে অতিরিক্ত সঙ্গ দিয়ে উঠতে পারবে তা কিন্তু নয়। আমি কিন্তু বারবার বলছি, এ সময় কঠোর কায়িক পরিশ্রম, হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। ভাগ্যের বশবর্তী হয়ে থাকলেই কিন্তু এ সময় আপনারা লোকসানের সম্মুখীন হতেই পারেন। পিতার শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল রাখুন, পিতার সাথে সম্পর্কের দিকে নজর দিন, পিতার কর্মের দিকে নজর দিন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেলে হাতছাড়া যেন করবেন না। স্কুল লাইফে যারা পড়াশুনো করছেন অথবা যারা হায়ার স্টাডিজ করছেন কলেজ লাইফের পর, তাদেরকে কিন্তু পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। তবে যারা কলেজ লাইফে পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাক আছে। এ সময় কিন্তু নাতি নাতনিদের তরফ থেকে কোনো মনোবেদনা পেতে পারেন, পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গদের তরফ থেকে মনোবেদনা পেতে পারেন। আর যে কাজ যা করতে যা সময় লাগে তা হয়তো একটু অধিক সময় লাগতে পারে। এ সময় প্রচেষ্টারত আপনাদেরকে থাকতে হবে। আর মেজাজকে কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। মায়ের উপরে ডমিনেটিং নেচার দেখাতে গেলেই কিন্তু মারাত্মক ক্ষতি। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। দেখুন, মঙ্গল কেতুর এই যে সংযোগ এবং আপনাদের রাশিধিপতি গুরু বৃহস্পতি অতিচারী হওয়ার মুডে থাকা এবং আসছে মাসেই কিন্তু আমরা দেখব শনিকেও বক্রী হতে 13ই জুলাই থেকে। একটি জিনিস কিন্তু স্পষ্ট যে একটি ভয়াবহ আমি বলবো না, তবে হ্যাঁ, একটি অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু অবশ্যই সৃষ্টি হতে চলেছে দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই। আমি বিশেষ করে আবারও কিন্তু বলবো, যারা বর্ডার এলাকায় বসবাস করেন, ফরেস্ট এরিয়ায় বা পোর্ট এরিয়ায়, অর্থাৎ বন্দরবর্তী এলাকা, বন্দর এলাকায় যারা বসবাস করেন, যারা সমুদ্র তীরবর্তী এলাকায় বসবাস করেন, যারা সীমান্তবর্তী এলাকায় বসবাস করেন, যারা অরণ্যবর্তী এলাকায় বসবাস করেন, তাদেরকে কিন্তু অত্যন্ত সাবধানতা, প্রিকশন নিয়ে এ সময় চলতে হবে। এ সময় কিন্তু আমরা অবশ্যই ইন্ডিয়া পাকিস্তান শুধু নয়, ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে টেনশনকে গ্রো হতে দেখব। একই সাথে এখানে কিন্তু আমেরিকা, কানাডা বা চায়না, তাইওয়ানের মধ্যেও টেনশন আমরা গ্রো হতে দেখব। বিভিন্ন রাজনীতিবিদদের মুখোশ এ সময় খুলে যাবে। অনেক রাজনীতিবিদদের পদচ্যুতি হতে চলেছে, পদস্খলন হতে চলেছে বা মৃত্যুর মতো ঘটনাও কিন্তু ঘটতে চলেছে। এ সময় সুনামি, ভূমিকম্প বা দাবানলের মতো ঘটনাকেও কিন্তু অ্যাভয়েড আমরা করতে পারছি না। আর জাতে জাতে লড়াই, ধর্মে ধর্মে লড়াই, এগুলি বিশেষ করে ইন্ডিয়ার যে ইস্টার্ন সাইডের যে স্টেটগুলি আছে, উড়িষ্যা, বিহার, পশ্চিমবঙ্গ, আসাম, সিকিম, এখানে কিন্তু আবার মাত্রা অতিরিক্ত রূপ নেবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু অগস্ট মাসের পর সেপ্টেম্বর মাস থেকে কিন্তু পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ হতে চলেছে। আমি ইমিডিয়েট পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে প্রিকশন নিতে বলবো, যদি আপনারা আমার কথা বিশ্বাস করে থাকেন, আদারওয়াইজ টাইম will tell. আর একটি জিনিস কিন্তু স্পষ্ট যে তার প্লট কনস্ট্রাকশনের কাজ কিন্তু এখন থেকেই শুরু হতে চলেছে। শুধু কিন্তু গ্রামীণ এলাকা নয়, শহর এলাকাতেও কিন্তু এর প্রভাব অবশ্যই পড়বে। মঙ্গল কেতুর এই যে অঙ্গারক যোগ এবং গুরুর অতিচারী হওয়ার কাহিনী এবং শনির কিন্তু বক্রি হওয়া, একই সাথে এই যে কম্বিনেশনগুলো তৈরি হতে চলেছে, এগুলি কিন্তু ভয়াবহ কিছু রূপের সৃষ্টি আমাদের মধ্যে ঘটতে পারে। চন্দ্র সোমবার সকাল 8টা বেজে 50 মিনিট পর্যন্ত থাকবে আপনাদের লাভভাবে, তাহলে লাভের আপনাদের অবশ্যই মাত্রা বাড়তে চলেছে, আগেও তো আপনাদের বলেছি। চন্দ্র আবার দেখুন সোমবার সকাল 8টা বেজে 50 মিনিটে প্রবেশ করে যাবে আপনাদের 12th হাউসে, সেখানেই থাকবে বুধবার রাত 8টা বেজে 10 মিনিট পর্যন্ত। সোম, মঙ্গল, বুধ এই 3 দিন খরচের মাত্রা হঠাৎ করে বেড়ে যেতে পারে। আপনি না চাইতেও আপনার হাতের নাগাল দিয়ে টাকা কিন্তু বেরিয়ে যেতে পারে। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, নিজের জন্য না হলেও অন্য কারোর জন্য পুলিশ প্রশাসন হসপিটালের চক্কর কাটতে হতে পারে। আর এ সময় আবেগপ্রবণ হলেই কিন্তু ক্ষতি, বিশেষ করে বুধবারের পর থেকে কিন্তু শনিবার পর্যন্ত এই সময়টিতে বৃহস্পতি, শুক্র, শনি এই যে 2-3 দিন অত্যন্ত আবেগপ্রবণ হলেই কিন্তু ক্ষতি। মস্তিষ্ককে বেশি দাম দেওয়ার চেষ্টা করুন, মনের থেকে মস্তিষ্ককে। আর কথা বলুন কম, শুনুন বেশি, এটি আপনাদেরকে লাভান্বিত করবে। চন্দ্র কিন্তু বুধবার রাত 8টা বেজে 10 মিনিটে আপনাদের রাশিতে গোচর করে যাবে, সেখানেই কিন্তু চন্দ্র থাকবে শনিবার সকাল 5টা বেজে 37 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার রাত, বৃহস্পতিবার, শুক্রবার এই যে 2-2.5 দিন চন্দ্রের কৃপায় আপনাদের মধ্যে যারা অবিবাহিত আছেন তাদের বিবাহের যোগ তো তৈরি হচ্ছেই।
আর চন্দ্রের কৃপায় কিন্তু আপনাদের মধ্যে একটা চঞ্চলতার মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে। আর তাই চঞ্চলতাকে কন্ট্রোল করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, জিমিং সেন্টারে যান, শরীরের ঘাম ঝরান। আর এ সময় কিন্তু আপনাদের নামযশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি বৃদ্ধির যোগও থাকছে, সেটি তো আপনাদেরকে আমি আগেই জানিয়েছি। শত্রুপক্ষও কিন্তু এ সময় হাবি হওয়ার চেষ্টা করবে। রোগ, ঋণ, শত্রু তিনটি জিনিস সম্পর্কেই আপনাদেরকে থাকতে হবে অত্যন্ত সাবধান। কাজের জায়গায় কম কথা বলে কাজ আপনাদেরকে বেশি করতে হবে। শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। আবার রবিবার দিন দেখুন চন্দ্র কিন্তু প্রবেশ করে যাবে আপনাদের সেকেন্ড হাউসে। এ সময় কিন্তু আপনাদের পরিবারের কারণে, কোনো পারিবারিক দায়বদ্ধতার কারণে আপনাদের মূল্যবান সময় নষ্ট হতে পারে। তবে মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, বারবার বলছি কিন্তু রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। যারা online income, digital marketing, work from home কাজ করছেন, ইন্টারনেট অফ থিংসের কাজ করছেন, ব্লগিং, ভ্লগিং, পডকাস্টিং বা ইন্টারনেটে বা কন্টেন্ট রাইটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ দুর্দান্ত। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তবে শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজরের সময় দিতে হবে। ইলেকট্রিসিটি, ফায়ার অ্যান্ড স্টর্ম, অর্থাৎ বজ্রপাত বা ঘূর্ণিঝড় এবং বিদ্যুৎ এবং আগুন, এই কয়েকটা জায়গায় আপনাদেরকে সাবধান থাকতে হবে। অনেক ধনুরাশির জাতক জাতিকাদের ছোটোখাটো মাইনার অপারেশনের যোগও কিন্তু এ সময় থাকছে, অ্যাভয়েড আমরা করছি না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, দেখুন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনি শান্ত রাখতে পারছেন, এর থেকে কিন্তু বেটার আর কিছু হতে পারে না। আর আপনাদের যেহেতু ধনুরাশিতে জন্ম, ওই বিয়ের পর দীক্ষা নেব এটা কোনো লজিক নয়। ধনুরাশি এবং মীন রাশিতে যদি জন্মগ্রহণ করেন, তাহলে বয়স যদি 14-15 ক্রস হয়ে থাকে তাহলে দীক্ষা নিয়ে নিন। দীক্ষা না নিলে কিন্তু উন্নতি এক প্রকার অসম্ভব ধনুরাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। রেগুলার সূর্য প্রণাম করুন। রবিবার দিন ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। মঙ্গলবার করে হনুমানজির নাম জপ, ধ্যান আরাধনা আপনারা খুব খুব করুন। বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বন্ধুবান্ধবরা, এই প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।